আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan Anik, বর্তমানে পড়াশোনা করছি আর্মড ফোর্সেস মেডিকেল কলেজে। তো আমি তোমাদেরকে আসলে আমার একটা অ্যাডমিশনের গল্পটা বলবো। তা আমার অ্যাডমিশনের ডেটটা ছিল হচ্ছে 10ই মার্চ। আমি ছিলাম হচ্ছে 2022-23 সেশনে। তো আমি প্রস্তুতি নিয়েছিলাম ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু কোনো একটা কারণে আমার পরীক্ষাটা বেশি একটা ভালো হয় নাই। তো আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমি এসে খুবই মন খারাপ করে সারাক্ষণই শুয়েছিলাম বিছানার মধ্যে। তো পরে আমার এএফএমসি পরীক্ষা ছিল 11ই মার্চ, তার মানে ঠিক ইমিডিয়েটলি পরের দিন। তো এর মাঝে আমি কোনো পড়ার টাইম পাই নাই। তা আমি জাস্ট পরীক্ষাটাতে অংশগ্রহণ করার জন্য এএফএমসি আমার সিট পড়ছিল হচ্ছে বিএএফ শাহীন কলেজ ঢাকাতে, তখন আমি চলে আসছিলাম। তো আমি খুব মানে মন খারাপ অবস্থায় পরীক্ষাটা দিতে আসছি। অ্যান্ড পরীক্ষাটা যখন দিলাম তখন মনে হলো যে না, ভালোই পারছি। তবে খুব স্বাভাবিকভাবে এখানে সিট সংখ্যা খুবই কম। খালি একটা কথাই বারবার মনে হচ্ছিল যে যদি মেডিকেল ভর্তি পরীক্ষার মধ্যে এরকমভাবে মানে পরীক্ষাটা দিতে পারতাম তাহলে হয়তো একটা কোনো কিছু হয়ে যেত। তো তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করার একটাই কারণ, আমি কিন্তু এখন এফএমসিতে পড়াশোনা করতেছি অ্যান্ড ইতিমধ্যে আমি আমার সেকেন্ড প্রফ কমপ্লিট করছি। 8 তারিখ আমার পরীক্ষা শেষ হয়েছে। তো আল্লাহ যদি চায় যে তোমার কপালে ডাক্তার হওয়া লিখা আছে, তো সেটা তুমি যে কোনো জায়গা থেকে হতে পারবা। Not necessarily যে তুমি যেটা চাচ্ছ ওইটাই হইতে হবে। অথবা তোমার জীবনে যদি তুমি প্রোগ্রেস করতে চাও, সেটা যে ডাক্তার হওয়ার মাধ্যমে হতে হবে ব্যাপারটা এরকম না। তো আল্লাহর প্রতি ভরসা রেখে, যেহেতু তোমাদের কাছে 7 দিন সময় আছে, তো এফএমসির জন্য পড়তে থাকো। শুক্রবারের পরীক্ষা, তো সুন্দর করে পরীক্ষাটা দিবা। এইটার রেজাল্টও তোমার কাছে না, এইটাও আল্লাহর কাছে। তারপর তোমাদের 24 তারিখ জাহাঙ্গীরনগরের পরীক্ষা আছে, ওইটা একদম সিমিলারলি মেডিকেল অ্যাডমিশনের মতো। তো এইভাবেই তুমি পরিশ্রম করে যেতে থাকো, ইনশাল্লাহ তোমার পরিশ্রম কখনো বৃথা যাবে না। তোমার এখানে হয় নাই ওখানে হবে, ওখানে হয় নাই অন্য একটা জায়গায় হবে। তুমি তোমার পরিশ্রমের মূল্যায়ন পাবা। আর এই পরিশ্রম তুমি করে যেতে হবে। মানুষের জীবনটা এরকম, এর ব্যতিক্রম কোনো কিছুই নাই। তো ভাইয়ার তরফ থেকে তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা থাকবে, দোয়া থাকবে। যেটা তোমার জন্য সবচেয়ে মঙ্গলকর সেটাই তোমার সাথে হবে ইনশাল্লাহ। ভয় পাওয়ার কোনো কিছু নাই, তুমি চেষ্টা করছো, এটা হচ্ছে তোমার সবচেয়ে বড় পাওয়া। তো বাকিটা তোমরা করতে থাকো। আর যদি এফএমসি রিলেটেড কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই করবা। আমি ভিডিওর মাধ্যমে অথবা কমেন্ট সেকশনে উত্তর দেওয়ার মাধ্যমে সেটা সলভ করার একদম চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।